গঙ্গাজলঘাটির গোবিন্দধামে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের উদ্বোধন করলেন বাঁকুড়ার জেলাশাসক। আজ রাজ্য জুড়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষিত নতুন কর্মসূচি আমাদের পাড়া আমাদের সমাধান শুরু হয়েছে। সেই কর্মসূচির অংশ হিসেবে বাঁকুড়া জেলার গঙ্গাজলঘাটি ব্লকের গোবিন্দধাম গ্রাম পঞ্চায়েতে প্রকল্পের উদ্বোধন করতে নিজে উপস্থিত ছিলেন জেলা শাসক সিয়াদেন। উদ্বোধনী অনুষ্ঠানে জানানো হয়, প্রকল্পটির মাধ্যমে প্রতিটি বুথে 10 লক্ষ টাকা করে উন্নয়ন তহবিল গঠন করা হয়েছে, যার মাধ্যমে এলাকার সাধারণ মানুষের দৈনন্দিন সমস্যা, পরিকাঠামো উন্নয়ন ও জরুরি চাহিদাগুলি দ্রুত মেটানো সম্ভব হবে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গঙ্গাজলঘাটির BDO মৃন্ময়ী চ্যাটার্জি, গঙ্গাজলঘাটি থানার IC দীপঙ্কর সাহা, পঞ্চায়েত সমিতির সভাপতি তারাশঙ্কর মণ্ডল, সহকারী সভাপতি নিমাই মাঝি সহ একাধিক প্রশাসনিক ও স্থানীয় জনপ্রতিনিধি।
কেমন রেসপন্স পেলেন?
খুব ভালো রেসপন্স আমরা যেটা দেখতে পাচ্ছি, আমাদের পাড়া আমাদের সমাধান পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী অত্যন্ত উদ্যোগী হচ্ছে। এখানে গোবিন্দধাম স্কুলে আমরা আজকে এসেছি, গঙ্গাজলঘাটি ব্লক, বাঁকুড়া জেলাতে। তিনটে বুথ নিয়ে এখানে আজকে ক্যাম্প হচ্ছে। অগস্ট 2 তারিখ থেকে আজ থেকে শুরু করার কথা। আমি যা দেখছি, বুথের এন্ড থেকে যারা এসছে এখানে দাবি স্কিম রিকোয়েস্টগুলো নিয়ে এসেছে, নিজেদের কি মনে হচ্ছে গ্রামে গঞ্জে কি লাগছে, রাস্তা রিপেয়ার, লাইট, কল, জল, এগুলো নিয়ে অনেকটা কথা বলছে। আমরা পুরোটাই এই স্কিম নিয়ে ব্রিফ করলাম। আর এগুলো যে স্কিমগুলো উঠে আসছে তাদের মধ্যে বুথ পিছু 10 লক্ষ টাকা করে আমাদেরকে দিচ্ছে স্টেট। তো তার এন্ড থেকে আমরা কতটা কাজ করতে পারি সেটা দেখে আমরা ফাইনালি স্কিমটা নিয়ে করে ফেলি।
স্যার বলছিলাম মূলত কোন কোন বিষয়ে বেশি অভিযোগ পেলেন আজকে?
এগুলো কতদিন,
রাস্তা রিপেয়ার আছে, জলের সমস্যা, স্ট্রিট লাইট নিয়ে এসছে এখন অব্দি উঠে এসেছে, কিছু কুয়ো নিয়ে সমস্যা এসেছিল, পুকুর নিয়ে বলছিল। তো এগুলো যে আমাদের 16টি মতন স্কিম পারমিসিবল লিস্টে আছে, আদার্সও নিতে পারি, তো সেগুলো আমরা ব্রিফ করেছি। তার মধ্যে যেগুলো আসবে সেটা আমরা নিয়ে নেব।
স্যার, আরেকটা কথা, যে যে অভিযোগগুলো পেলেন এই 10 লক্ষ টাকার মধ্যে হবে আদৌ?
সেটা আমাদের SOP আছে, যেগুলো এইটা 10 লক্ষ টাকা যে দেওয়া আছে সেটা ছোট ছোট কাজগুলো নেওয়ার জন্য। এটাতে আমরা প্রায়োরিটি লিস্ট করব। 10 লক্ষ টাকাতে যেটা হয়ে যাবে সেগুলো আমরা করে দেবো, বাকিটা আমরা ডিপার্টমেন্টে পাঠিয়ে দেবো, ডিপার্টমেন্ট থেকে টেক আপ করা হবে।
I think কতদিন পর এর সমাধান হবে?
এই যে আমাদের ক্যাম্প শেষ হতে আর মানে 60 দিন লাগবে গোটা জেলাতে, তারপরে এটার ডেট পাওয়া যাবে কবে থেকে কাজ শুরু হবে। এই টাইমের মধ্যে আমরা টেন্ডার ভেন্ডার সব এস্টিমেট সব করে আমরা রেডি করে রাখবো। যখনই নির্দেশ আসবে তখন আমরা ইমপ্লিমেন্ট করে দেবো।